উনি আমাকে এইভাবে একটা বাচ্চা দিয়ে এখন উনি ড্রাইভার নিবে না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন উনার একটা পালিত মেয়ে আছে, উনি উনার ওই পালিত মেয়েটাকে ভার্সিটিতে পড়াইতে পারে, ওই মেয়েটার সাথে উনার সম্পর্ক।
আমার মেয়ের সাথে আমার অবৈধ সম্পর্ক। ভাই, এগুলো কোনো মানুষ সহ্য করতে পারে বলেন?
জি, এরকম একটা অভিযোগ আছে।
উনি নামমাত্র একটা বিয়ে করে আমাকে প্রথমে দল করছে, তারপর যখন এমপি ওনার কাছে গেছে, এমপি মহোদয় উনি আমাকে কাবিনটা করায় দিছে।
আপনি মারা গেলেই তো সে অনেক সম্পদ মম্পদ পেয়ে যাবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা।
সন্ত্রাসী মানে ওনার এলাকায় আমাকে ঢুকতেই দেয় না।
আমি ভয় ভীতি দেখাবো কেমন করে? সে আমাকে ভয় ভীতি দেখায়।
উনি আমাকে এইভাবে একটা বাচ্চা দিয়ে এখন উনি ড্রাইভার নিবে না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন ওনার একটা পালিত মেয়ে আছে, উনি ওনার ওই পালিত মেয়েটাকে ভার্সিটিতে পড়াইতে পারে, ওই মেয়েটার সাথে ওনার সম্পর্ক, ওই পালিত মেয়েটাকে ভার্সিটিতে পড়াইতে পারে, আর ওনার ওরজাত সন্তানকে উনি একটা বাসা নিয়ে দিতে পারেন। উনি এই যে বাচ্চাটাকে নামমাত্র কিছু টাকা দিচ্ছে, এখন আমি এমপি ওনার কাছে যাচ্ছি, বিভিন্ন লোক ধরছি, তাই আমি এভাবে ধরে ধরে কেন যাব? উনি আমাকে বিয়ে করছে, উনি সেভাবে আমাকে ঘর নিয়ে দিবে, কারণ আমার তো কোনো বাবা নেই, ভাই নেই যে তারা আমি তাদের কাছে থাকবো, থেকে কিছু একটা করব। আমার এই সন্তানটাকেও তো আমি রেখে কাজ করতে পারবো না, আমার সন্তানটাও আমাকে রেখে কাজ করতে পারবে না। উনি নামমাত্র একটা বিয়ে করে আমাকে প্রথমে দল করছে, তারপর যখন এমপি ওনার কাছে গেছে, এমপি মহোদয় উনি আমাকে কাবিনটা করায় দিচ্ছেন, ভাবছেন যে কাবিনটা করলে উনি আমার দায়িত্বটা নিবে, কিন্তু উনি দায়িত্ব না নিয়ে উল্টা আমাকে এখন তিন মাস পর তালাক দেওয়ার কথা বলতেছে। তারপর আমি যখন কাবিনটা তুলতে গেছি, কাবিনটা পর্যন্ত আমাকে তুলতে দিচ্ছে না।
আপনার হাজব্যান্ড এখন কি করে?
উনি সড়ক ও জনপথে সরকারি চাকরি করে, বিয়ে হয়েছে এই পাঁচ রোজার,
পাঁচ রোজায়। আপনার দেশের বাড়ি কোথায় আর ওনার দেশের বাড়ি কোথায়?
আশুগঞ্জ, বরিশাল।
বরিশাল। আপনাদের সখ্যতা কিভাবে হয় একটু বলতে পারবেন?
আমি একটু আমি একটা মিরপুর শাহ আলী মাজারে গান করতে গেছিলাম, সেখানে ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
তারপরে
ওনার চরিত্র সম্বন্ধে আপনারা আরো জানতে পারবেন। ওনার আরেকটা পালিত মেয়ে আছে বিজলি, ওই পালিত মেয়েটার সাথে একই ঘরে ওনার ওয়াইফকে রেখে ছেলে মেয়েকে রেখে উনি অবৈধ সম্পর্ক করে। ওনার মহল্লা সবাই জানে, কিন্তু কেউ ভয়ে মুখ খুলে না, উনি একজন নেতা বলে।
তা আপনার এই সন্তানের নাম কি?
মোহাম্মদ, ষোলো মাস, সতেরো মাস।
কয় বছর বয়স? তা এই যে আপনার ওরসজাত ওরসজাত পিতা উনি,
জি, উনি আমার সন্তানের চাকরি
তা উনি কি খোঁজ রাখে সন্তানের?
একদিনও দেখতে আসে না। ঈদের দিন এত করে বলছি বাচ্চাটাকে একটু দেখেন, উনি বাচ্চাটাকে ঈদের দিন পর্যন্ত দেখতে আসে না। আমার বাচ্চাটা যে কোনো ছেলে মানুষ দেখলে তার কোলে চলে যায়। আমি প্রধানমন্ত্রীর কাছে চাই যে উনি যে সত্যিকারে এমন একটা মানুষ সেটা উঠে আসুক, ওনার পালিত মেয়েটা আর আমার কথার একটা তদন্ত হোক, সে কথাটা কতটুকু সত্যতা আছে সেটা প্রমাণ হোক। হইলে উনি যেহেতু আমার জীবনটা নষ্ট করছে, উনি আমার সারা জীবনের দায়ভার নেই, আমার সন্তানের সারা জীবনের দায়ভার নেই।
আপনাদের বিয়ের কোনো প্রমাণ প্রমাণ এ জাতীয় কিছু আছে আপনার কাছে?
এমপি উনি যেহেতু বিয়ে পড়াই দিছে, ওনার কাছে ওই এমপি ওনার ওনার উনি কাবিন করাই দিছে, কিন্তু উনি ওই কাবিনটা কাজী অফিসের মাধ্যমে তুলতে দেয় না।
এমপির নাম কি?
চোদ্দ আসে নিখিল সাহেব, নিখিল
কোন জায়গার এমপি?
নিখিল এমপি উনির কাছে যখন গেছি তখন উনি মায়া করে আর কি যে বলতেছে বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে, জি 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 উনি বলছেন যেহেতু বাচ্চাটা হয়ে গেছে তাহলে একে এখন কাবিন করাই দিতে হবে, বাচ্চাটার স্বীকৃতির জন্য হইলো, ওই মেয়েটাও তো সমাজে মুখ দেখাইতে হবে, এইটুকু ভাই ভাই উনি কাবিন করাই দিচ্ছে।
মাইনুল হোসেন খান নিখিল, যুবলীগের সাধারণ সম্পাদক।
উনি ভাবছে যে কাবিন করাই দিলে উনি ঘরটা নিয়ে দিবে, বাচ্চাটাকে দেখবে। উনি বলছে যে দুই মাস পর উনি ঘর নিয়ে দিবে, কিন্তু দুই মাস পর উনি আর ঘর নিয়ে দেয় না, শুধু উনি চালাকি করতেছে একটার পর একটা। আবার কাবিনটাও আমাকে তুলতে দেয় না।
আপনি কি কোনো আপনি কি আদালতে শরণাপন্ন হয়েছেন?
দেখেন আমি লিগেল এডে গেছিলাম যখন উনি আমাকে, তারপরে মাঝখানে আবার আমি যখন বাচ্চাটার স্বীকৃতি নিয়ে গেছি তখন উনি আমার স্বীকৃতি, বাচ্চাটার স্বীকৃতি আমার স্বীকৃতি না দিয়ে উল্টা উনি আমাকে কাবিন নামা ছাড়াই তালাকনামা পাঠাইছে। তারপরে লিগেল এডে গেছিলাম।
আচ্ছা,
আমি আসলে আদালতে আশ্রয়ের প্রতি আমি বিশ্বাসী না।
ও
কেন বিশ্বাসী না? আমি লিগেল এডে যখন গেছি তখন আমি লিগেল এডের আমি স্বাভাবিক লাগে নাই আমার কাছে, সে কারণে আমি এমপি ওনার কাছে গেছি এবং ওনার কাছে গিয়ে আমি সঠিক বিচার পাইছি।
আচ্ছা, আপনার পরিবারের ভাষ
কিন্তু একজন মানুষ তার বারবার সাহায্য করতে পারে না, উনি তো একজন এমপি মানুষ, ওনার কাছে অনেক কাজই আছে। সে কারণে উনি বলছেন যে এবার তুমি, এবার যদি ও তোমাকে ঘর না দেয় তুমি দয়া করে একটু আইনের আশ্রয় নাও। কারণ উনি এখন আমাকে নামমাত্র একটা কাবিন করছে, করে উনি এখন আমাকে বাসা নিয়ে দেন। উনি বলে তুই সারা জীবন তোর বোনের কাছে দিলে তুই তোর বোনের কাছেই থাক। সন্ত্রাসী মানে ওনার এলাকায় আমাকে ঢুকতেই দেয় না। উনি আমাকে এইভাবে ধর্ষণ একটা বাচ্চা দিয়ে এখন উনি দায়ভার নিবে না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন উনার একটা পালিত মেয়ে আছে, উনি ওনার ওই পালিত মেয়েটাকে ভার্সিটিতে পড়াইতে পারে, ওই মেয়েটার সাথে ওনার সম্পর্ক, ওই পালিত মেয়েটাকে ভার্সিটিতে পড়াইতে পারে, আর ওনার ওরসজাত সন্তানকে উনি একটা বাসা নিয়ে দিতে পারে না। উনি অনেকগুলা রুম ভাড়া দেয়, উনি সেইখানে ওনার স্ত্রী জানে, ওনার শালা আমাকে দশ লাখ টাকা কাবিন করাইতে নিয়ে গেছে, তাহলে ওনার স্ত্রী জানে যেহেতু ওনার ওরসজাত সন্তান আমার কাছে, উনি আমাকে কেন ঘর নিয়ে দিবে না? আমার নাম জিকেরা চৌধুরী ঈশিতা, আমি আমার গ্রামের বাড়ি হচ্ছে শাহবাজপুর সরাইল থানা। আর আমি এখানে আমার বড় আপুর কাছে হেমায়েতপুর সাভার থাকি। আমার বড় আপু ওনার দুলাভাইয়ের কাছে থাকে, আমার আমার আপুর হাজবেন্ডের কাছে থাকে। একজন বোনের কাছে তো একটা মেয়ে দুই তিন বছর থাকতে পারে না।
আমার স্ত্রী, হ্যাঁ,
জি।
সে মানে ওইখানে যে কথাগুলো বলছে এই কথাগুলো কিন্তু বাস্তবতা কোনো প্রমাণ বা কোনো কিছুই তার কাছে নাই।
জি।
কিন্তু আমার কাছে আমার বিবাহের প্রমাণ আছে, আহ আমার কাবিনের প্রমাণ আছে, সবকিছু আছে, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে আহ প্রথমত আমার সাথে যে কোনো ভাবে সে যেটা বলছিল তার মা আমার ছেলে হিসেবে ডাকছে, ঠিক আছে।
<coughs> জি।
আহ ডাকার পরে আমি আমি তাকে মায়ের মায়ের শ্রদ্ধা চোখে দেখি এখনো, ঠিক আছে। আর আমি এরকম করতে করতে ফ্যামিলির সাথে আমার একটা ভালো সম্পর্ক হয় এবং আমি সবসময় ভালো পরামর্শ দিয়ে যাচ্ছিলাম। কিন্তু এরা যে দুই বোন, হুম, এর বড় বোন, আর বড় বোনের কথা কিন্তু এখানে বলছে যে তার মাথায় সমস্যা, হুম
জি। আচ্ছা।
যাই হোক, যে কোনো ভাবে আমাকে বাসায় একদিন দাওয়াত করে। হুম দাওয়াত করার পরে যে কোনো ফাঁদে ফেলে আমাকে ই করছে।
জি।
তাই যেহেতু আমার স্ত্রী সন্তান আছে, আমি একটা গভর্নমেন্ট চাকরি করি, হ্যাঁ, সেহেতু আমি চিন্তা করছি যে আমার মান সম্মান তো রক্ষা করা লাগবে, ঠিক আছে।
জি। জি।
এবং তাদের বাসায় বিভিন্ন রকমের মানে হুমকি ধমকি দেওয়ার পরে তখন বলছে যে ঠিক আছে, আহ সরা পড়ো। হম তা আমি শরীয় অনুযায়ী সরা পড়ছি, কিন্তু ওরা বলছে যে ঠিক আছে, কাগজ কিছুদিন পরে পড়বো।
আচ্ছা। আচ্ছা আক্তার সাহেব, আমি একটু আপনার কাছে জানতে চাই, তাহলে ওই এই নারী হচ্ছেন আপনার স্ত্রী, তাই তো?
হ্যাঁ,
এবং আপনার একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স সম্ভবত উনি বলেছেন ষোলো মাস।
এক এক
হ্যাঁ।
দুই হাজার তেইশ পাঁচ।
আচ্ছা, ষোলো মাস এরকম বলছেন, কিন্তু আপনাদের বিয়ে হয়েছে এই রমজানে?
হুম
আপনাদের বিয়ে হয়েছে এই
আমার আমার আর শোনেন শোনেন আমার বিয়ে হয় হইলো আহ দুই হাজার একুশে, সরা মানে কলেমার মাধ্যমে সরা পড়ায় যেটা, সেইটা হয় দুই হাজার একুশে।
আচ্ছা। আচ্ছা।
আর আমার সন্তান জন্ম হয় হইলো এক এক দুই হাজার তেইশে।
আচ্ছা, সম্প্রতি কি সম্প্রতি কোনো সংসদ সদস্যের মাধ্যমে কি আবার কাবিন হয়েছে এরকম কিছু?
এই পর্যন্ত কিন্তু এই শোনেন, আমি বলি আমি বলি একটু বলি, আমি এই পর্যন্ত আমার এই সন্তানের বয়স যখন এক বছর হয়ে গেছে, ঠিক আছে, এই সন্তানের আমার ভোটার আইডি, ওর কিন্তু সিজারে বাচ্চা হয়েছে, আমার সিগনেচার দিয়া, আমার ভোটার আইডি দিয়া, যেহেতু সে আমার স্ত্রী, সন্তান তো আমার,
জি জি। জি। জি।
ব্যাপারটা বুঝছেন?
জি জি।
তা আমি আহ সবকিছু আমিই করছি। এ পর্যন্ত কিন্তু আমার প্রথম স্ত্রী বা আমার ছেলে মেয়েরা কেউই বিষয়টা জানতো না। হঠাৎ করে সে একদিন আমার বড় মেয়েকে ফোন দেয়,
আপনার আপনার ছেলে মেয়ে বলতে আপনার আর একটা সংসার আছে?
বুঝছেন? আমার বড় স্ত্রী আছে, আমার দুইটা মেয়ে, একটা ছেলে। আমার ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছোট মেয়েটা সেটা এবার ইন্টার পাস করছে। হ্যাঁ, আমার বড় মেয়েটা সে আহ ই থেকে, শান্তিনিকেতন থেকে
জি।
মাস্টার্স ফার্স্ট ক্লাস হয়েছে। সে আর্মি প্রয়াস ইউনিভার্সিটি লেকচারার, মাস্টার টিচার ওখানে।
আচ্ছা।
তার বিবাহ হয়েছে, তাকে পর্যন্ত সে বিভিন্ন রকমের হুমকি ধমকি দিয়েছে, ঠিক আছে।
জি।
সাইবার ক্রাইমে তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিচ্ছে, আমার মানে তার সংসার ভেঙে দেবে, অমুক করবে। সে যখন এই ধরনের কথাবার্তা বলে এবং কিছু কুরুচিপূর্ণ কথাবার্তা বলছে, এটা আপনি এসে এই সাক্ষাৎকারে দেখছেন যে আমার মেয়ের সাথে আমার অবৈধ সম্পর্ক। ভাই, এগুলো কোনো মানুষ সহ্য করতে পারে বলেন?
জি, এরকম একটা অভিযোগ আছে। কিন্তু আপনার পাল্লক মেয়ে না,
হ্যাঁ হ্যাঁ,
উনি কি আপনার পাল্লক মেয়ে?
আরে ভাই, পালক মেয়ে আর মেয়ে, হ্যাঁ, আমার বড় মেয়ে সম্পর্ক বলছে।
আচ্ছা।
এটা তো আমার, ওরা তিন ভাই বোন, হ্যাঁ, ওরা তো মানে একেবারে তিন দিন বয়স থেকেই তো আমার মেয়ে আমার, হ্যাঁ, ওরা একত্রে বড় হয়েছে।
জি। আচ্ছা।
ওর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আছে, ওর সব কিছু আমার, ওর মার, হুম।
জি
আর আমার বড় মেয়ের সম্পর্ক কুরুচিপূর্ণ কথাবার্তা বলছে, হ্যাঁ, যে আমার বড় মেয়ের সাথে আমার অবৈধ সম্পর্ক, এমন কিছু খারাপ কথা বলছে যেগুলো আমি মোবাইলে রেকর্ডিং ধারণ করে রাখি, ঠিক আছে। এখন দেখা গেছে যে যখন সেই কুরুচিপূর্ণ কথাবার্তা বলা শুরু করছে, তখন আমি তার বোন ভগ্নিপুর এর বাসায় গিয়ে আমি আমি কিন্তু আমার স্পাইনাল কর্ডে অপারেশন হয়ে যাওয়ার পরে আমি ভাই কিন্তু আমি কিন্তু এখন অসুস্থ, বুঝছেন?
জি জি।
আমার আমার তার আগে বিভিন্ন ভাবে আমার কাছ থেকে টাকা পয়সা নিছে, হ্যাঁ, নাইলে হুমকি দিয়া এই মামলা করে দেবো, অমুক করবো, ধর্ষণ মামলা করবো, ঠিক আছে।
জি।
এক পর্যায়ে আমি অতিষ্ঠ হইয়া আমি কিন্তু কোনো পথ পাচ্ছিলাম না, যে কারণে আমি কোর্টে গিয়া, ঠিক আছে, কোর্টের কাজে দিয়া আমি শরিয়া অনুযায়ী তাকে তালাক প্রদান করব এবং লিগাল নোটিশ পাঠাই, বুঝছেন?
জি জি।
আমার ছেলে ছেলে আমার, সেটা আমি মেনে নিয়ে আমি তাকে তালাক প্রদান করি। এরপরে সে বিভিন্ন ভাবে ও এর
তালাক দিয়েছেন কবে এটা?
এটা আমি বেশি বেলা ইসে আজকের থেকে পাঁচ মাস আগে, কারণ
মানে তালাক তালাক তো কমপ্লিট, তাহলে যেহেতু আমরা জানি তালাক দিলে নব্বই দিনের ভিতরে কার্যকর হয়ে যায়, এটা কার্যকর হয়ে গেছে?
না ওটা কার্যকর হয় না, তার আগে আমাদের তো আবার কাবিন হয়ে গেছে, কারণ তালাকে ও লিগাল লিগাল এটা একটা ই করছিল, লিগাল সারি বোর্ড যেটা আর কি, হ্যাঁ, ওখানেও একজন অতিরিক্ত দায়রা দেওয়া গেছে, তো ওইখানে ওই টাইমের মধ্যে আমাদের এমপি সাহেবের মাধ্যমে হয়ে গেছে।
জি। আচ্ছা। জি
কথাটা বুঝছেন?
জি। এই যে ঢাকা আপনার মাইনুল হোসেন খান নিখিল এমপি, ওনার মাধ্যমে।
অর্থাৎ তাকে জি আমার আমার শোনেন, আমার ভাইরা মানে আমার ছোট ভাই, বড় ভাই, ভাবি, এই কুরুচিপূর্ণ কথাবার্তা না বলতে এমন কোন লোক নাই।
আচ্ছা।
সে এখান থেকে একা বরিশাল গেছে, যেখানে আমি পাঁচ বছরে একবার বাড়িতে যাই না।
হ্যাঁ, সে প্রচন্ড ঠান্ডার মধ্যে একা বাড়িতে গেছে।
জি।
অর্থাৎ আমাকে হেয়পণ্য করার জন্য, মাটির সাথে মিলিয়ে দেওয়ার জন্য সে আমার শত্রুপক্ষ যারা যারা আছে তাদের সাথে কিভাবে ফোন নাম্বার কালেক্ট করে তাদের ছত্রছায়ায় আমাকে এই ধরনের হেয়পণ্য করছে। আমি অনুপয় হইয়া আমি পরে লিগ্যাল নোটিশের মাধ্যমে তাকে তালাকনামা পাঠাই। সে তারপরে লিগ্যাল এইডে একটা আমার মধ্যে একটা অভিযোগ করে, অভিযোগ করে সেখানে আমি হাজিরা দিই।
জি।
এরপরে সে যে ওয়েতেই হোক আমাদের এখানে কমিশনারের কাছে আসছে। আসার পরে আমাদের কমিশনার সাহেব বলছে যে আহ ফারুক সাহেবের ব্যাপারটা ওটা এমপি সাহেব, আমি এমপি সাহেবকে ফোন করে দিচ্ছি, তুমি এমপি সাহেবের কাছে যাও। তারপরে এমপি সাহেবের কাছে যায়, সেখানেও কিন্তু সে এই ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলতে আমার বাসায় পুলিশ নিয়ে পর্যন্ত আসছে, আমার অফিসে গেছে। অফিসে যাই যদি বলে যে তার মেয়েদের সাথে তার অবৈধ সম্পর্ক, আমার স্যারদের কাছে, এরপর আমার মহল্লায় এসে চার দোকানে বিশ পঁচিশ জন লোক, তার মধ্যে দাঁড়াইয়া মনে হয় যেন বক্তৃতা দিতেছে। তো আমি প্রতি মাসে আমার বেতনটা হওয়ার সাথে সাথে টাকা পাঠাই দিতাম, কারণ ওর কাছে তোমার একটা বাচ্চা আছে।
জি। কীরকম কীরকম টাকা পাঠান?
হ্যাঁ,
কীরকম পরিমাণ টাকা পাঠান একটু বলবেন?
আমি প্রতি মাসে মনে করেন ওর বোন, বোনের হিসেব থাকে তো, ওর বোন বলছে যে আমাকে তুই খাওয়ান খরচ বাবদ, তার থাকে তো এমনি ছোট, ছোটবেলা থেকে দুই বোন একই জায়গায় থাকে।
জি।
ওই যে বলে না যে ওর ওর ভগ্নিপতি যে, হ্যাঁ, সে সে মোটামুটি ভালো টাকা পয়সা মালিক।
জি জি।
বললাম না যে তাকেও তার বড় ভাই জানে না এখন, যদি জানে তাহলে আগুন জ্বলবে ওই ফ্যামিলিতে।
আচ্ছা, ওনার এখন অভিযোগ হচ্ছে যে আপনার আপনি নাকি ভরণ পোষণ দেন না বাচ্চার এবং ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাকে বলি, ও তো মিথ্যে কথা বলেন। ও যদি আমি ভরণ পোষণই না দিতাম তাহলে এত ঘটনা ঘটছে, ও তো আইনের আশ্রয় নিত অনেক আগে, তাই না? আমার ছেলের বয়স দেড় বছর হয়ে গেছে। হুম, এখন আমি অসুস্থ হওয়ার পর থেকে সে এই ধরনের ই শুরু করছে।
অভিযোগের কারণটা কি বলে মনে হয় আপনার?
আমি কিছুই বুঝি না কারণটা কি বলে মনে হয়। সে আমাকে বলে বাসা নিতে অমুক করতে তমুক করতে। আমি বলছি যে আমি যেহেতু অসুস্থ, হ্যাঁ, আমি তোমাকে ওখানে, আর আমার এখন মানে এমন একটা পর্যায়ে যে দাঁড়াইছে যে তা আমাকে বিভিন্ন ভাবে ষড়যন্ত্রমূলক, কারণ আমি মারা গেলেই তো সে অনেক সম্পদ সম্পদ পেয়ে যাবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা। হুম, আমার পেনশন মেনশন অমুক তমুক, আমার তিন বছর পরে পেনশন পাবো, তার তার মধ্যে এই চিন্তা ভাবনা যদি কাজ না করতে, অতএব আমি তাকে, আমি বলছি তোমার বোনের বাসার কাছে বাসা নাও, হ্যাঁ, আমি তো সব, আমি তো তোমার কাছে গিয়ে থাকতে পারবো না, আমি অসুস্থ, আর না হয় তোমার মাকে নিয়ে তাকে নিয়ে বাসানো প্রয়োজন বলে তোমার মায়ের খরচ দেবো।
আজকে চার বছর পর্যন্ত আমি তার মাকেও, হ্যাঁ তার মাকেই এক বছর পর্যন্ত টাকা দিই না, প্রতি মাসে তাকেও তিন হাজার করে টাকা দিতাম।
জি।
তার বোবা একটা ভাই আছে, তাকে আমি টাচ ফোন কিনে দিই। সে বিভিন্ন ভাবে আমার কাছ থেকে এমনি সামনে করে অনেক টাকা পয়সা নিচ্ছে। হুম
মানে সে যে বলল যে তার যে তার যে একটা সন্তান, শিশু সন্তান, এই শিশু সন্তানকে পিতৃত্বের পরিচয় দেয় না, বিষয়টা কি মিথ্যা?
আরে ভাই, পরিচয়টা আপনি পরিচয় দিলাম না কোথায়? আমার শিশু সন্তানটা আমি বললাম যে আমি অসুস্থ এবং আমার অলরেডি স্পাইনাল কর্ডে, আমার পুরা স্পাইনাল কর্ডে আমার পুরা পিঠটা চেরা। হ্যাঁ, এখন আমার পায়ে সমস্যা হচ্ছে, আমি হাঁটাচলা করতে পারি খুব কম।
জি।
এরপরে সে কি আমাকে ধর্ষণকারী হিসাবে বিবৃতি দিতে পারে বলেন? তার স্বামীকে সে ধর্ষণকারী বানাইছে, ই বানাইছে, একবার না প্রথম আলোর অনলাইনে গেছে। এখন আপনারা যারা ইউটিউবার, হ্যাঁ দেখলাম তো যে সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে দেখছে, হ্যাঁ আপনাদের যদি কিছু অর্থনৈতিক ব্যবস্থা হবে, আপনারা বলছেন।
না, এটা অর্থনৈতিক ব্যবস্থার বিষয় না।
কিন্তু
বিষয় হচ্ছে যখন একজন নারী প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় একটা ব্যানার নিয়ে, তখন কিন্তু সেটা একটা ইস্যু হয়ে যায়। এটা তো আপনি বুঝেন, আপনি একজন সরকারি কর্মকর্তা যেহেতু।
আমি আমি আপনাকে একটা কথা বলি, আমি একটা আমি সরকারি কর্মকর্তা না ভাই, আমি কর্মচারী। আমি আপনাকে একটা কথা বলি, আমি সড়ক জনপথ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট।
আপনি আপনার পদবিটা একটু যদি বলতেন প্লিজ। আরেকটু বিষয় আছে, সেটা হচ্ছে উনি বলেছেন যে আপনি নাকি সবসময় ওনাকে ভয়ভীতি দেখান, আপনি নেতা বা আপনার পরিচিত অনেক নেতা আছে।
আমি ভাই ভাইজান, সে আমি ভয়ভীতি দেখাবো কেমন করে? সে আমাকে ভয়ভীতি দেখায়, এ পর্যন্ত আমাকে ভয়ভীতি দেখায়। এখন তো আর ভয়ভীতি ভয়ভীতি আমার দেখায় লাভ নাই, কারণ এখন এই ঘটনা আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে না জানে, হ্যাঁ কেউ না জানে এমন কেউ নাই।
জি।